আপনার যেমন ব্রেকফাস্ট সাজানো থাকে, আমরা যেমন ব্রেকফাস্টটা সকালে সাজানো পাই, তো দেখেন ব্রেকফাস্ট যেন আপনি সকালে করেন তার জন্যে একদল লোক বলবে ব্রেকফাস্ট করতে হবে রাজার মতো, হ্যাঁ ব্রেকফাস্ট দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট মিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে what is breakfast, do know the meaning? হ্যাঁ, যে breaking your fasting, breaking your fasting মানে your fasting মানে আপনি না খেয়ে আছেন, জাস্ট আপনি অনশন ভঙ্গ করছেন বা আপনি রোজা খুলছেন বা আপনি ইফতার করছেন, ঠিক আছে? তাহলে breakfast not necessarily it should be in the morning. তাহলে আমরা ব্রেকফাস্টের বাংলা করেছি সকালের নাস্তা। তাহলে আমরা যদি ব্রেকফাস্ট আমি যদি এখন 12টায় করি তাহলে কি দুপুরের নাস্তা হবে সেটা? তারপর যদি আমি ইফতারের সময় খাই তখন কি আমার এটা কি রাতের নাস্তা হবে না সন্ধ্যার নাস্তা হবে? ইফতার হবে। তাহলে ব্রেকফাস্টের বাংলা সকালের নাস্তা হতে পারে না। হ্যাঁ, ব্রেকফাস্টের বাংলাটা হবে যে আমি অনেকক্ষণ না খেয়েছিলাম, এখন খাবার গ্রহণ করছি। এইটা ইম্পর্টেন্ট, এটাতে আমি একমত যে এটা it's very important যে কোন খাবার দিয়ে আমি খাবার রোজা ভাঙবো, ঠিক আছে? তাহলে এই যে ভাঙবো কখন, the breakfast should not be solid at all, মানে সায়েন্টিফিক্যালি ব্রেকফাস্ট সলিড হতে পারে না। কেন? কারণ ব্রেকফাস্ট যদি অনেকক্ষণ না খেয়ে থাকেন আপনাকে প্রথমে লিকুইড, তারপর সেমি সলিড, তারপর সলিডে আসা উচিত, মানে সায়েন্টিফিক্যালি প্রথমে তরল, তারপর সেমি সলিড জুস বা এ ধরনের মানে গ্রিন জুস। আবার গ্রিন জুসের কথা বলছি, আমি একটা গ্রিন জুস বানায় খাইছি, সেটা দিয়ে দুনিয়ার স্লিমিং জুস বিক্রি করে। কালকে সিলেট এয়ারপোর্টে এক লোক ওখানকার বলতেছে, স্যার আমি তো আপনার এই যে স্লিমিং জুসটা কিনছি, আমাকে খুব ভালো করছেন, তো জুস খেয়ে যদি শুকায় যেত মানুষ তাহলে তো পৃথিবীতেই মোটা লোক থাকতো না, আর তাকে কিছুই করতো না, শুধু জুস খেতে হতো, সে জুস খেয়ে শুকিয়ে যাবে। মানে মানুষ আমরা শর্টকাট খুঁজি, বোকা বলেই আমাদেরকে মানুষ ঠকায়, আর ঠকাতে পারে বলেই প্রতারক চক্র অনেক শক্তিশালী হয়। কারণ আপনারা না ঠকলে তারা একটা টাকাও সেল করতে পারতো না, সো তারা এমনিতেই শেষ হয়ে যেত, কিন্তু আপনারা ঠকেন বলে তারা টিকে আছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।